আমরা বায়োসিকিউরিটির যে সর্বোচ্চ গুরুত্ব এখন দিচ্ছি এবং এই বায়োসিকিউরিটি মেনটেন করার জন্য আসলে আমরা এখন ফার্মগুলো আজকে আগে যেমন আমরা যে যেভাবেই শুধু গরু নিয়েই ফার্ম করতো বা মুরগি নিয়েই ফার্ম করতো, এখন আমরা বলতেছি যে ফার্মটা একটি সায়েন্টিফিক ওয়েতে হতে হবে এবং সায়েন্স বেসড হতে হবে। সেটা হলো আমরা যদি প্রথমেই বলি যে আমরা ফার্মটিকে কন্ট্রোল farming, অর্থাৎ এর মধ্যে আমি যেমন ফার্মের কর্মীরাও যথেষ্টভাবে আসা যাওয়া করতে পারবে না, ফার্মে ঢোকা বাইর করতে পারবে না, বাইরের কোনো মানুষও যেতে পারবে না, ইভেন যে বন্য পশু প্রাণী আছে তারাও যাতে যেতে পারবে না, কারণ এরা কিন্তু ফার্মের প্রোডাক্ট এবং ফার্মের অ্যানিমেলকে কন্টামিনেট করতে পারে। অন্যদিকে আমরা আমাদের খামারি ভাইয়েরা সাধারণত তার গ্রোথ প্রমোটিং এজেন্ট হিসাবে সাধারণত অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকে। আমরা যখন অ্যান্টিবায়োটিক এই যে পশুখাদ্যে নিষেধ করেছি এবং আমরা এটাও এনশিওর করি, ফার্মারদেরকেও আমরা অনুরোধ করি এবং তাদেরকেও আমরা অ্যাওয়ার করি যে কোনোভাবেই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ঔষধ এবং বিশেষ করে অ্যান্টিবায়োটিক কোনোভাবেই খাওয়ানো যাবে না এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগও করা যাবে না যথেচ্ছাচার, শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশনে প্রয়োজনের ক্ষেত্রেই করতে হবে। এছাড়া ফার্মের আমি যদি বায়োলজিক্যাল অর্থাৎ ইনফেকশন যদি দূর করতে চাই, ময়লা ডাস্ট দূর করতে চাই, ফিজিক্যাল যে কন্টামিনেট সেগুলো দূর করতে চাই, তাহলে এগুলো ক্লিননেস, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোকে আমাকে পুরাদমে মেনটেন করতে হবে। আমাকে ফার্মের রোগ ব্যাধি যাতে বেশি না ছড়ায় তার জন্য আমাদের এই ক্লিননেসের পাশাপাশি আমাকে আবার প্রিভেন্টিভ মেজার অর্থাৎ ভ্যাকসিনেশন এই কাজগুলো করে যেতে হবে, আমাকে ডিওয়ার্মিং করে যেতে হবে। এবং আমি যখন প্রোডাক্টগুলো উৎপাদন করব সেই প্রোডাক্টগুলো যাতে কন্টামিনেটেড না হয় সেগুলোকে আমাকে কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন ডিসইনফেক্ট্যান্ট অবস্থায় আমাকে এগুলোকে হ্যান্ডলিং করতে হবে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর বিশেষ করে আমরা মাংসর ক্ষেত্রে যদি বলি, বিশেষ করে প্রসেসিং যে হয়, যে ওয়েট মার্কেটে দেখবেন যে যেখানে মানে মুরগিগুলো জবাই হচ্ছে, এখন ময়লা পানিতে যেখানে জবাই করতেছে সেখানে ড্রেসিং করছে, এইটা কোনোভাবেই করা যাবে না, এটা সব সেপারেট করতে হবে। আমরা যদি বড় রুমিনেন্ট অ্যানিমেল অর্থাৎ গরু খাসি যেখানে জবাই সেখানকার কথা বলি, আমরা দেখেন যে এই গরুগুলো আমি স্বাস্থ্যকরভাবে উৎপাদন করতেছি, বাট জবাই করে মাংস যখন আমি প্রসেস করতেছি তখন মিস হ্যান্ডেলিংয়ের জন্য বা কন্টামিনেটেড জায়গায় এগুলোকে জবাই করার কারণে কিন্তু এগুলোকে আমি কন্টামিনেট করতে ফেলতেছি। কাজে সেখানেও কিন্তু আমার এগুলোকে খুব সায়েন্টিফিক ওয়েতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এবং ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাকে এই জবাই এবং প্রসেসিংগুলো করতে হবে। তো এভাবেই আমরা এই নিরাপদ খাদ্যটাকে আমরা একেবারে উৎপাদন এবং প্রসেসিং এবং ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা হয়তো নিরাপত্তা ইনশিওর করতে পারব, নিশ্চয়তা বিধান করতে পারবো।
ফুড সেফটি এখন একটি গ্লোবাল ইস্যু এবং সারা দুনিয়ায় ফুড সেফটির উপরে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এখন, এবং আমাদের পাশাপাশি তার পাশাপাশি আমরা বাংলাদেশেও এই ফুড সেফটিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং লাইভ স্টক সেক্টরেও আমরা এই ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল প্রেক্ষাপট বিবেচনা করে আমরাও গুরুত্ব দিয়ে যাচ্ছি। এবং সেক্ষেত্রে একসময় লাইভ স্টক আমরা যোগান, পুষ্টি যোগানটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল। তো আজকে আমরা একটা পর্যায়ে এসেছি যে আমাদের দুধে প্রায় সাফিসিয়েন্ট, মাংসে আমরা সাফিসিয়েন্ট, ডিমে সাফিসিয়েন্ট। কাজে এখন লাইভ স্টক সেক্টরটাকেও বাংলাদেশ সরকার এবং লাইভ স্টক সেক্টরে যারা কাজ করে সবাই এখন সেফটিটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজকর্ম করতেছে। এবং সেই লাইভ স্টক সেক্টরে ফুড সেফটিটাকে গুরুত্ব দিতে গিয়েই লাইভ স্টক সেক্টরে অ্যান্টিবায়োটিক, যেমন পশু খাদ্যে অ্যান্টিবায়োটিকটাকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা farming সিস্টেমটাকে আগে আগে যেভাবেই মানুষ ইচ্ছা farming করতো, এখন সেটাকে আমরা খুবই একটু সায়েন্টিফিক ওয়েতে যে বায়োসিকিউর এবং বায়োসেফটি ম্যানেজ করে যাতে ফার্ম করে সে চেষ্টা আমরা করে যাচ্ছি। এবং এই যে আমরা অ্যান্টিবায়োটিক এবং হরমোনকে নিষিদ্ধ করা হয়েছে সেটি নিয়ে লাইভস্টক সেক্টর বা ডিপার্টমেন্ট কাজও করতেছে, কিন্তু এটিকে সচেতনতা মানুষের দরকার এবং সবারই সহযোগিতা দরকার। সহযোগিতা ছাড়া এটিকে পুরোপুরি ইমপ্লিমেন্ট করা সম্ভব না। পাশাপাশি আমরা যদি বায়োসেফটি কথাটা আসি, যে সাধারণত অ্যান্টিবায়োটিকের ফুডের যে সেফটিনেসটাই সেটি সাধারণত তিনটিভাবে ফুডটাকে অনিরাপদ হয়ে থাকে। সেটি হলো আমরা সাধারণত এটা বলে থাকি যে একটি বায়োলজিক্যাল কারণে হয়ে থাকে, একটি কেমিক্যাল কারণে হয়ে থাকে, আর একটি ফিজিক্যাল কারণে হয়ে থাকে। এবং এই সবগুলো যদি আমি শুরুতেই অর্থাৎ উৎপাদনের ক্ষেত্রেই যদি এটাকে কনফার্ম করতে পারি, যে এটাকে যদি আমি মুক্ত করতে পারি, তাহলে কিন্তু আমি খাদ্যটাকে আমি একটি সেফ পর্যায়ে নিয়ে আসতে পারি। এবং এই জন্যই আমরা বর্তমানে বায়ো সেফটি এবং বায়োসিকিউরভাবে farming এবং সম্পূর্ণ সায়েন্স বেসড উপায়ে লাইভস্টক ফার্মিংয়ে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি।